আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে লিঙ্কটা আমি এখন দিলাম, তো এইটা আছে আপনার একটা টেস্টনেটের মতনই কাজ, তো ফার্ম গোছাতে হবে, ওকে, পয়েন্ট আকারে। তো ফার্স্ট টাইম আপনারা এটা আছে কপি করবেন, কপি করে বা আপনার আছে মিসেস ব্রাউজার বা কুই ব্রাউজার যাদের আছে তাদের সেখানে নিয়ে যাবেন, ওকে, নিয়ে যেয়ে এখানে পেস্ট করবেন। তো আমি লাইভে দেখাই দিই, হ্যাঁ, আপনারা এইভাবে কাজটা করে নিন। যদি কোনো সমস্যা হয় তো এখানে যদি না আসে, যে আমি স্কলার যদি না আসে, তাহলে ডেস্কটপ মোডটা করে নিন। আপনি ফার্স্ট টাইম আছে টুইটারটা কানেক্ট করবেন, তারপরে আপনার আছে ডিসকর্ডটা কানেক্ট করবেন, ডিসকর্ডটা কানেক্ট কানেক্ট করে বেসিক টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে আপনার আছে যে মেটামাস্ক কানেক্ট করবেন যে ওয়ালেট, সেখানে zero point one ether Ethereum লাগবে, ওকে। তো এটা দরকার নেই, তো এইটা আপনি আছে করা লাগবে না। তো এইটাও হচ্ছে, এইটাও হচ্ছে স্ন্যাপশট নেবে বারে বার, তো এইটা আছে ডেলি ডেলি রিভিউ দেবে, তো এটাও দরকার নাই। তারপরে আপনি আছে এই যে টুইটারের টাস্কগুলো অলরেডি পারবেন। আর এই যে এই টাস্কটা, এই যে এই টাস্কটা, এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই পর্যন্ত কপি করে দেখবেন যে আপনার প্রোফাইলে নিয়ে যাবে। তো ওখানে যে নাম লেখা আছে নামটা আপনি ডিলিট করে এই নামটুকু দিবেন, তাহলে এখানে এটা হয়ে যাবে। তো আপনারা ফার্স্ট টাইম ওয়ালেটটা কানেক্ট করবেন, এই যে ওয়ালেটটা সবসময় চলে আসবে, তো ওয়ালেটটা কানেক্ট করবেন, তো মেটামাস্কটা কানেক্ট করবেন। তো এই যে মেটামাস্ক চলে এসেছে, মেটামাস্কটা কানেক্ট করবেন, ওকে।
দেখো আমার দাও ঘুমে যাবে।
তো মেটামাস্কে যার পাসওয়ার্ড যা দিয়ে আছে সেই পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে তবে ডেস্কটপ মোড করে কাজটা করেন, ওকে। তাহলে আপনারা শর্টকাটে আছে কাজটা বুঝে যাবেন। নেক্সট, কনফার্ম, এরপরে এই যে টুইটার টাস্ক আছে, তোমার ডিসকর্ড টাস্ক আছে, এগুলো টুইটার টাস্ক আছে এবং ডিসকর্ড কানেক্ট, ওকে। এই যে আপনারা সেই ওয়ালেট কানেক্টে দেখবেন যে এখানে আছে ওয়ালেট কানেক্টটা ঠিকভাবে হয়েছে কিনা, ওকে।
যত বেলা কেন আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস শো না করবে ততক্ষণ আপনি আছে একটু কানেক্ট করবেন, কানেক্ট করে তারপরে দেখবেন হয় কিনা। ওকে, এটা খুব একটা গুড প্রজেক্ট, কারণ এটা অনেক অনেক যেগুলো কাজ করা হয় সে প্রত্যেকটার সাথে এদের আছে পার্টনারশিপ আছে এবং ফ্রেন্ডলি কাজ করছে। ওকে, তো এরপরে আপনারা এটা সাইন ইন করে দেবেন। আমি যেভাবে করছি ঠিক এইভাবে কাজটা করবেন। ওকে, তো এটা হয়ে গেছে। তো এখানে কনফার্ম করবেন, এই যে এরকম কনফার্ম আসলে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, মেটামাস্কের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, দেখেন উপরে শো করছে, এই যে উপরে শো করছে, ওইটা দেখবেন যে আপনার মিল আছে কিনা। ওকে, এরপরে আপনি হচ্ছে ফার্স্ট টাইম টুইটারে যাবেন। টুইটারে গিয়ে এই যে টুইটারটা আছে, টুইটারের অথেন্টিকেশন করবেন, অথেন্টিকেশন করবেন। তো আমি কাজটা কিন্তু লাইভই, সরাসরি কাজটা লাইভই করছি। এই যে এখানে ক্লিক করবেন, এটা এটা একটা ফার্মিং কাজ, হ্যাঁ, সবাই এটা সহজে খুব সহজে পেরে যাবেন। ওকে, এই যে এখানে দেখবেন এই যে ছোট করে একটা ই আছে, হ্যাঁ, ওটার পরে ক্লিক করবেন। যখন আপনি অথেন্টিকেশন করবেন তখন এটার পর ক্লিক করবেন। তো আমরা ফলো করে আজকে, তো আপনার টুইটার কানেক্ট হয়ে গেলে এমন একটা ফলো অপশন আসবে, তো এখানে ফলো করবেন। এই ফলো করবেন, ফলো করে ব্যাক যাবেন, ফলো করে ব্যাক যাবেন। তো এরপরে দেখবেন যেমন আছে রিলোড অপশন আসবে, যেখানে রিলোড ছোট্ট করে রিলোড অপশন আছে, হ্যাঁ, যেখানে রিলোড অপশন, এই যে এই যে এইটার পরে সবাই ক্লিক করলে এই যে আপনার আছে এই যে এইটা এইটাই আছে, যখন ক্লিক করবেন আপনি ওই কাজগুলো করে আসলে পরে এখানে ক্লিক করলে এটা আছে টিক উঠে যাবে। তো টিক উঠে গেলে আপনার এই যে এই জায়গায় দেখবেন এই যে আপনার অন এস এস পয়েন্টে দেখেন এখানে কালেক্ট আছে। ওকে, এই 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 পয়েন্ট আছে ভাঙিয়ে আপনার এসে এই যে অন অন এস এস আছে এই টোকেনটা আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। তো এটা সবাই করে নিয়েন, তো খুব খুব সহজ কাজ। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো কোনো একটা অফারে।